নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel online education master. তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগেই আপনাদের জানিয়ে রাখবো যে আমি কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত খবরাখবর আপডেট এমনকি লেটেস্ট আপডেটগুলো কিন্তু দিয়ে থাকি। তো বন্ধুগণ, আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকবেন তো তারা দেখুন ভিডিওটির নিচে কিন্তু একটি লাল কালার লেখা সাবস্ক্রাইব বাটন রয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই এই লাল কালার লেখা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। এর ফলে কিন্তু আপনাদের কাছে খুবই তাড়াতাড়ি আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে চলে যাবে। তো চলুন বন্ধুগণ, আর দেরি না করে আজকের এই নতুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ, আজকে কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি গ্রুপ ডির। তো আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল নোটিফিকেশনটি উপরেই কিন্তু বলে দেওয়া রয়েছে যে Government of West Bengal Directorate of Health Services, Swasthya Bhavan, block G N twenty nine, sector five, Salt Lake City, Kolkata. Pin number দেওয়া হয়েছে, মেমো নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তার পাশে কিন্তু এখানে ডেট বলে দেওয়া হয়েছে বারো তিন দু হাজার উনিশ, অর্থাৎ আজই কিন্তু এই অফিসিয়াল নোটিফিকেশনটি কিন্তু প্রকাশিত হয়েছে। তো এই অফিসিয়াল নোটিফিকেশনটিতে কিন্তু প্রচুর অনেক কয়েকটি ক্যান্ডিডেটের নাম রয়েছে। তো সেই বিষয় নিয়ে এখন আমরা জেনে নেব কী বলে দেওয়া হচ্ছে এই অফিসিয়াল নোটিফিকেশনটিতে। তো দেখুন, এখানে বলে দেওয়া রয়েছে যে as the approval the the Director of Health Services West Bengal all the following candidates empanelled by the West Bengal Board of Secondary Education. তো বন্ধুগণ, এটি কিন্তু West Bengal Board of Secondary এডুকেশনের একটি আপডেট, অর্থাৎ ডাব্লিউ বি এই বিএসসি অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, sector two, D J eight, Karunamoyee, Kolkata. Pin number দেওয়া হচ্ছে are hereby directed to appear before the standing Central Medical Board, Medical College and Hospital. তারপরে দেখুন ব্র্যাকেটে বলে দেওয়া হয়েছে যে U N B Hall, near Principal Office, তারপর eighty eight College Street, Kolkata. তারপর পিন নাম্বার দেওয়া হয়েছে গেট নাম্বার ওয়ান। তো এখানে দেখুন, এখানে যেসব ক্যান্ডিডেটের কিন্তু নামগুলো বলে দেওয়া রয়েছে, তো সেই সব ক্যান্ডিডেটের কিন্তু আঠেরো তিন দু হাজার উনিশ, তো দেখুন এখানে বারো বলে দেওয়া হয়েছে মন্ডে, তো আঠেরো আঠেরোই মার্চ কিন্তু দু হাজার উনিশ বেলা এগারোটার সময় কিন্তু এখানে মেডিকেল এক্সামিনেশন রয়েছে। তো এই ঠিকানায় কিন্তু আপনাদের পৌঁছে যেতে হবে আঠেরো মার্চ আঠেরোই মার্চ তারিখটিতে। তো তারপরে দেখুন এখানে বলে দেওয়া হচ্ছে যে প্রতিবারের মতোই কিন্তু আপনার আপনাকে পঁচিশ টাকা কিন্তু অনলাইনে জমা করতে হবে। তো দেখুন এই ওয়েবসাইটটি দেওয়া হচ্ছে, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু এই পঁচিশ টাকাটি অনলাইনে জমা করে দিতে পারেন। এছাড়াও কিন্তু আপনাকে পঁচিশ পঁচাত্তর টাকা কিন্তু মেডিকেল এক্সামিনেশন ফি হিসাবে কিন্তু আপনাকে ক্যাশ হিসেবে নিয়ে যেতে হবে। তো তারপর দেখুন এখানে ডকুমেন্টসের কথা কিছু বলে দেওয়া হচ্ছে, এইসব ডকুমেন্টসগুলো যদি থাকে তাহলে আপনাকে কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে। তো এবার আমরা আপনাদের ক্যান্ডিডেটের নামগুলো কিন্তু আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, এনক্লোজারে বলে দেওয়া রয়েছে যে সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে এক দুই করে। তারপর দেখুন এখানে বলে দেওয়া হয়েছে যে নাম number in list of W B B S E, অর্থাৎ West Bengal Board of Secondary এডুকেশনের নাম্বার দেওয়া হয়েছে। তারপর ক্যান্ডিডেট নেম দেওয়া হয়েছে, পোস্ট নেম, তাও ক্যান্ডিডেটগুলোর কিন্তু যে যে স্কুলে সিলেক্ট হয়েছে তো সেই সেই স্কুলের কিন্তু নাম দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্কুল নাম দেওয়া রয়েছে, তারপর স্কুল পিএস দেওয়া হয়েছে, তারপর স্কুলে স্কুলটি কোন ডিস্ট্রিক্টের অন্তর্গত সেই স্কুল ডিস্ট্রিক্টের নেম দেওয়া আছে, তারপরে কিন্তু স্কুলের পিন নাম্বার দেওয়া আছে। তো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন এক দুই করে কিন্তু অনেক ক্যান্ডিডেটের নাম কিন্তু দেওয়া আছে। এইসব ক্যান্ডিডেটদেরকে ক্যান্ডিডেটদেরকে কিন্তু মেডিকেল এক্সামিনেশনের জন্য সেই নির্দিষ্ট ঠিকানায় কিন্তু নির্দিষ্ট সময়ে চলে যেতে হবে। তো বন্ধুগণ, এখানে কিন্তু মোট কিন্তু নয় পাতার একটি পিডিএফ আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু অনেক ক্যান্ডিডেটের নাম কিন্তু রয়েছে। এইসব ক্যান্ডিডেটকে কিন্তু মেডিকেল এক্সামিনেশনের জন্য কিন্তু ডাকা হয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই সেই মেডিকেল এক্সামিনেশনের জন্য কিন্তু চলে যাবেন। তো দেখুন, এখানে বলে দেওয়া হয়েছে যে লাস্ট ক্যান্ডিডেট কিন্তু দুশো জন ক্যান্ডিডেটের কিন্তু নাম এখানে বলে দেওয়া হয়েছে, দুশো জন ক্যান্ডিডেটের কিন্তু নাম ঘোষণা করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট সিরিয়াল নাম্বার কিন্তু দুশো রয়েছে। এই দুশো জন ক্যান্ডিডেটকে কিন্তু মেডিকেল এক্সামিনেশনের জন্য ডাকা হয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই এই অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে নেবেন এবং আমি কিন্তু এই অফিসিয়াল নোটিফিকেশনটির লিঙ্ক ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো সেখান থেকে আপনারা কিন্তু এই অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে নিজেরা নিজেদের নামগুলো কিন্তু দেখে নিতে পারবেন। তো বন্ধুগণ, এরকমই বিভিন্ন চাকরি সংক্রান্ত খবরাখবরের আপডেটগুলো পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। এবং বন্ধুগণ, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।